প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা।
ঠিক আছে?
সবগুলো কালার প্রিন্টই কিন্তু ব্লু কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কালারটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, অরিজিনাল চায়না লিলেন, তাই না?
এটা হচ্ছে মিষ্টি একদম খুব একটা হচ্ছে
ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর কিন্তু কালারটা, ঠিক আছে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এলিট আউটফিট থেকে। খুব সুন্দর সুন্দর তিনশো নিরানব্বই টাকা থেকে শুরু করে ইন্ডিয়ান ডিজাইনার কিছু লাকনো গ্রাউন্ড দেখাবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একদম নিউ একটা ডিজাইন থাকবে তিনশো নিরানব্বই থেকে নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত, তাই না?
জি।
ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে, তো ভাই করে ডিজাইন দেখান, প্রাইসটা বলে দেন। আচ্ছা, তো শুরুতে দেখাবো তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই থেকে
এটা কিন্তু ওপেন বাটন শার্ট, এটা হচ্ছে একদম অ্যালেক্স ফ্যাব্রিক, হাতায় হচ্ছে কফ করা থাকবে। এটা হচ্ছে জামাটা এবং এটার প্যান্টটা কিন্তু সেম ফ্যাব্রিকের ভিতরে পাবেন, প্যান্ট কাট। প্রাইস থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকা। আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি, এগুলো এক একটা এক এক কালার হবে, এক এক প্রিন্ট হবে, ঠিক আছে? সবগুলো কালার প্রিন্টই কিন্তু সুন্দর, মাত্র তিনশো নিরানব্বই। আচ্ছা, আমি প্রিন্টগুলো দেখাই। এটা হবে প্যান্টটা, এগুলোর বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, সেম প্রাইস। এটা হবে প্যান্ট। সবগুলো ড্রেসের জামা পায়জামা সেম কাপড় থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে বল প্রিন্ট, এটা সুন্দর একটা প্রিন্ট কিন্তু তিনশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে ব্লু কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালারটা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিন্ট, প্রাইস থাকবে তিনশো নিরানব্বই।
তিনশো নিরানব্বই টাকা।
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, ওকে। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, চমৎকার কম্বিনেশনে পাচ্ছেন, হাতায় কফ করা। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো নিরানব্বই টাকা, ওকে।
তিনশো নিরানব্বই টাকা।
এটার ভিতর এই কালারটা দেখেন, চমৎকার এটা কালার কিন্তু, ঠিক আছে? আসলে সবগুলো কালার শেড সবগুলো আপনাদের পছন্দের থাকবে। আর সরাসরি উৎপাদকের কাছ থেকে যারা ড্রেস নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই কিন্তু এলিট আউটফিট ভিজিট করবেন। এগুলো সম্পূর্ণ তাদের নিজস্ব প্রোডাকশন, তাই না?
জি।
তিনশো নিরানব্বই। এটার ভিতরে লাস্ট অন হচ্ছে ব্ল্যাক কালারটা ভিউয়ার্স, দেখেন তো কত সুন্দর একটা কালার। এটা হচ্ছে প্যান্টটা। আচ্ছা, আরও অনেকগুলো প্রিন্ট দেখাবো, জাস্ট একটু ধৈর্য সহকারে দেখবেন। একদম মোমেস অ্যালেক্সের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? প্রিমিয়াম অ্যালেক্স, তাই না?
জি।
এটা হবে প্যান্ট, তিনশো নিরানব্বই। এটার ভিতর এটা একটা কালার, এগুলো কিন্তু হচ্ছে অ্যালেক্সের ভিতরে পাচ্ছেন, সুন্দর সুন্দর কালেকশন তিনশো নিরানব্বইতে। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম লাইফ টাইম কালার গ্যারান্টি, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম তিনশো নিরানব্বই টাকার একদম লুটপাট অফার।
তিনশো নিরানব্বই।
এটা একটা কালার।
সাইজ ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
আচ্ছা, সাইজ হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ। আচ্ছা, অনেক প্রিন্ট আসছে, ঠিক আছে? তিনশো নিরানব্বই টাকায় শার্টের প্রচুর প্রিন্ট কিন্তু তাদের স্টকে চলে আসছে অলরেডি। এটা একটা কালার, এটার ভিতর এইটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে, তিনশো নিরানব্বই টাকা। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের সাথে এটা বল প্রিন্ট করা, খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এটা হচ্ছে সুন্দর একটা বল প্রিন্ট, এটাও থাকবে তিনশো নিরানব্বইতে। আচ্ছা, এখন দেখাবো একদম নিউ কিছু ইন্ডিয়ান ডিজাইনার লাখনো গ্রাউন্ড দেখতে পাচ্ছি। এটা সম্পূর্ণ লাখনো কাজ করা, এখানে বাটন করা। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, অরিজিনাল চায়না লিলেন, তাই না?
Rayon cotton.
Round cotton, okay, round কটনের ভিতরে পাবেন।
জি।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু প্যান কার্ড পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে প্যান কার্ড থাকবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কালার আছে দুইটা।
জি।
আচ্ছা, এটাই টোটাল দুইটা কালার, দুইটা কালারই কিন্তু হিট কালার। দেখেন, একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর কিন্তু কালারটা, ঠিক আছে।
সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ।
সাইজ হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ। ওকে ভিউয়ার্স, এইটা দেখেন, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হিট একটা ডিজাইন কিন্তু, এটা পুরো বডিটা জুড়ে কাজ করা। প্যান্টটা দেখাই, এটার সাথে কিন্তু একটা হচ্ছে রাশিয়ান কাট প্লাজো পাচ্ছেন, নয়শো পঞ্চাশ।
জি।
কালার আছে টোটাল তিনটা।
জি।
ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেড কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটার ভিতর এটা হচ্ছে অলিভ কালার, প্রাইস থাকবে সেম নয়শো পঞ্চাশ টাকা অনলি।
নয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
থ্রি পিস।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু থ্রি পিস গ্রাউন্ড দেখাবো, ফ্লোরাল প্রিন্টের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে, এটা সম্পূর্ণ কাজ। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, আর এটা কিন্তু ফুল কটনের ভিতরে পাচ্ছেন, প্রচুর ঘের, একদম ফ্লোরাল একটা প্রিন্ট করা। সালোয়ারটা দেখাই, এই যে ভিউয়ার্স, এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান কার্ড থাকবে। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু একদম কটনের ভিতরে দারুণ একটা প্রিন্ট করা, ঠিক আছে। প্রাইস কত এটার?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। কালার তিনটা।
জি।
আচ্ছা, টোটাল তিনটা কালার ভিউয়ার্স, এটার তিনটা কালারই কিন্তু সুন্দর, ঠিক আছে। সবগুলো সালোয়ার না ম্যাচিং থাকবে, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ। এগুলো কিন্তু সবই বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টের কালারটা চেঞ্জ থাকবে, তাই তো?
জি, সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে পেস্ট কালার, ওকে। এটা ওড়না, আর এইটা হচ্ছে প্যান্টটা।
ওড়নাটা।
আচ্ছা, লাস্ট অন দুইটা ডিজাইন দেখাবো, এটাও থ্রি পিস গাউন, তাই না?
জি।
যারা সুন্নতি জামা চাচ্ছেন আসলে এগুলো নিতে পারেন। এটা একটা ডিজাইন, এটা রাউন্ড কটন।
জি।
আচ্ছা, এটা একটা ডিজাইন।
লং আছে আটচল্লিশ পঞ্চাশ।
আচ্ছা, লং হবে আটচল্লিশ পঞ্চাশ প্যান্ট, আর এটা হচ্ছে ওড়না। লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ডিজাইন কিন্তু। প্রাইস থাকবে নশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
নয়শো পঞ্চাশ টাকা। ছেচল্লিশ পর্যন্ত।
তো এগুলোর জন্য ভিজিট করতে হবে এলিট আউটফিট। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।